প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি মুন্সিগঞ্জ শ্রীনগর থানার শ্রীনগরে একটা ডুপ্লেক্স সৌন্দর্য বাড়ির সাইটে। এখানে স্কুল, মাঠ, কলেজ, হাসপাতাল এবং কলেজ স্টোর এবং পদ্মা ফিউচার, যমুনা ফিউচার এর লগ্নে একটি এই যে রোড বড় তিরিশ ফিটের একটা কাঁচা রুটের সামনে একটি এই যে সাথে খালও আছে, ওই যে হেপারে খালের হেপার ভালো ভালো বাড়ি ঘর আছে, বিল্ডিং, বসত বাড়ি, অনেক সৌন্দর্য বিল্ডিং মিল্ডিং আছে এখানে। এই যে এটা হচ্ছে খাল, এই যে হচ্ছে রাস্তা, তিরিশ ফিটের একটা রাস্তা, একটা ডুপ্লেক্স অপূর্ব সুন্দর বাড়ির সাথে, একটা অপূর্ব বাড়ির সাথে একটি যা ই বাড়ি বিক্রি করবে। বাড়ির পজিশন হচ্ছে এই যে এটা, এই এই বাড়িটার অর্ধেক, এই বাড়িটার অর্ধেক। এই যে রাস্তা দিয়ে হাঁটতেছি, এই যে হচ্ছে গেট। পৌনে সাত শতাংশ জায়গা বিক্রি হবে, পৌনে সাত শতাংশ জায়গা বিক্রি হবে, পৌনে সাত শতাংশ জায়গা বিক্রি হবে, পৌনে সাত শতাংশ জায়গা বিক্রি হবে। এটার রেট হচ্ছে, এটার রেট হচ্ছে পনেরো লক্ষ, পনেরো লক্ষ শতাংশ, পনেরো লক্ষ টাকা শতাংশ, প্রতি শতাংশ পনেরো লাখ, পনেরো প্রতি শতাংশ পনেরো লাখ, প্রতি শতাংশ পনেরো লাখ, পৌনে সাত শতাংশ যা বিক্রি হবে। আর্জেন্ট মালিকের টাকার প্রয়োজন, এখানে বসত বাড়ি ভাড়া ভাড়া হয়, সাইডে ডুপ্লেক্স বিল্ডিং আছে, ওই যে বিল্ডিং আছে, সাইডে খাল আছে। এটা জামাল পেজ শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ভালো থাকেন, পাশে থাকেন। আমি আপনাদেরকে আরও সামনে কিছু জায়গা মার্কেট দেখাই দিব। দেখ ওই সামনে শ্রীনগর ওই যে মার্কেট বাজার, ওইখানে এই যে আলুর কলস্টর, এই যে একটা বাড়ি, ডুপ্লেক্স বাড়ি, একটা সৌন্দর্য।
ওটি কাগজপত্র আমার আছে, আপনি কাগজ বের করতেন যেহেতু আপনি আমগো নানা বাড়ির পাশে, ওই জায়গায় আমগো নিজস্ব
এই যে মেল সামনে মেল ফ্যাক্টরি আছে, গাছের মেল। এই যে সামনে ওই ঝুমুর হল, ওই যে ঝুমুর হলটা, আমরা এখানে আইসা অনেক দূরের থেকে আইসা ছবি ছবি দেখতাম।
আমি তো ওই জায়গায় আপনার জন্মগত অনেক পরিচিত,
এই সাইডে হলো এই বাড়িটি, এই যে জায়গাটি, এই জায়গাটি পৌনে সাত শতাংশ জায়গা বিক্রি হবে, প্রতি শতাংশ পনেরো লাখ, প্রতি শতাংশ পনেরো লাখ।
ওই জায়গায় নানা বাড়ি ছোটবেলায় অনেক গেছি না, যাইতো মাঝে মাঝে। ওই জায়গায় আপনার ওই আগে।